বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আজকে হচ্ছে আপনাদেরকে মমতুলির উপরে কিছু সুন্দর কালেকশন দেখাবো। বাটিকের খুবই চমৎকার কিছু কালেকশন রয়েছে আমাদের, একদমই নিউ আরিভাল। তো এটা কিন্তু হচ্ছে আপনার আড়াই হাত পানার জামাগুলো থাকবে, ফ্রন্ট সাইড ব্যাক সাইড আমি আপনাদেরকে দেখাই দিতেছি। Front side back side same থাকবে, ঠিক আছে? Front side back side same থাকতেছে, ফুললি আড়াই হাত পানার বডি আছে। আর তারপরে আমি আপনাদেরকে সালোয়ার এবং ওড়না দেখাই দেবো। সালোয়ারটা হচ্ছে টোটালি আড়াই গজের মধ্যে হবে। আর হাতার কাপড় সম্পূর্ণ আলাদা পাচ্ছেন আপনারা। হাতার কাপড় কিন্তু আপনারা ইসের থেকে নিতে হবে না, বডি থেকে নিতে হবে না। সালোয়ার আমি ফার্স্টে একটা আপনাদেরকে দেখাই দিই। সালোয়ার কাপড়গুলো কিন্তু ভালো হবে। অনেক সময় কোস্টিং মেলানোর জন্য অনেকে হচ্ছে সালোয়ার কাপড় একটু নর্মাল দেয়, কিন্তু আমাদেরটা ইনশাল্লাহ আপনি ভালো পাবেন। হাতার কাপড় আপনি যে আলাদা আছে, আপনারা আপনাদের মতো করে বানিয়ে নিতে পারবেন। তারপরে হচ্ছে ওড়নাটা দেখেন, ফুললি পাঁচ হাতের একটা ওড়না পাচ্ছেন, সুন্দর এবং নামাজি ওড়না, ঠিক আছে? টোটালি পাঁচ হাতের। আর এটার সাথে হচ্ছে মিষ্টি কালার কম্বিনেশন ছিল, লাইট যদিও। আর এটা হচ্ছে অনিয়ন কালার হবে। দেখেন যেমন ডিজাইনটা সুন্দর, তারপরে হচ্ছে কালারটাও কিন্তু খুবই চমৎকার। আর এটার সাথে হচ্ছে আপনার ইয়েলো কালার কন্ট্রাস্ট থাকবে, ঠিক আছে? হলুদের কালার কন্ট্রাস্ট থাকবে। আর এ হচ্ছে ওড়নাটা, এ হচ্ছে ওড়না। তো যাদের ভালো লাগে স্ক্রিনশট নিয়ে নেবেন। আর ইসে অর্ডারের জন্য, অনলাইন অর্ডারের জন্য আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া আছে স্ক্রিনে, এই নাম্বারে যোগাযোগ করবেন। এই নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ অ্যাক্টিভ রয়েছে, ঠিক আছে? আমি আবারও বলছি আপনাদেরকে, কাপড়ে কোনো ধরনের প্রবলেম এবং কাপড়ে কোনো ধরনের কম হবে না ইনশাআল্লাহ। যথেষ্ট কাপড় দেওয়া আছে এবং যথেষ্ট ভালো মানের কাপড়ই দেওয়া আছে। এগুলাতে আপনার রং কষ গ্যারান্টি পাবেন ইনশাআল্লাহ, একটা রং আর একটা ফেড হবে না, ঠিক আছে? এই যে, আর একদম রিজনেবল হোলসেল প্রাইসই থাকবে। আমি প্রাইসটা বলে দিচ্ছি আপনাদেরকে ছয়শো পঞ্চাশ টাকা। এখানে কোনো ধরনের দামাদামি বা কোনো ধরনের দর কষাকষি হবে না। যার যত পিস লাগে, Bornil Fashion একটি হোলসেল শপ, যার জন্য আমরা হোলসেল প্রাইসটাই বলে দিচ্ছি আপনাদেরকে। যার যত পিস লাগে নিয়ে নেবেন। প্রাইস থাকবে ছয়শো পঞ্চাশ টাকা। হাতার কাপড় আলাদা পাচ্ছেন, সালোয়ার পাচ্ছেন, তারপরে হচ্ছে অন্যটা। এই যে, তো এই প্রত্যেকটা ডিজাইনের মধ্যে হচ্ছে পাঁচটা করে কালার থাকবে। তিনটা ডিজাইন দেখাবো এই ভিডিওতে। আপনারা একটু ধৈর্য সহকারে ভিডিওটা দেখেন, তাহলে সবগুলো কালার কম্বিনেশন আপনারা দেখে নিতে পারবেন। এ হচ্ছে ব্ল্যাক, ব্ল্যাকের সাথে হচ্ছে রেড কালার কম্বিনেশন থাকবে। যারা ব্ল্যাক লাভার আছেন নিয়ে নিতে পারেন। এই যে এখানে কিন্তু কালারের মিশ্রণ আছে, যারা নেবেন দেখে নিয়ে নেবেন, ঠিক আছে? তো আমি আরেকটা ডিজাইন আপনাদেরকে দেখাইতেছি। এই ডিজাইনটাও কিন্তু খুবই সুন্দর, এই যে মমতুলি, ঠিক আছে? যাদের ভালো লাগে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নেবেন। এটার সাথেও সালোয়ার ওড়না থাকতেছে, হাতা কাপড় আলাদা থাকতেছে। এই যে এটা কিন্তু সিমিলার কন্ট্রাস্ট থাকবে, ঠিক আছে? আগে যেটা দেখাইছি ওটা ছিল আউট কন্ট্রাস্ট, আর এটা থাকবে সিমিলার কন্ট্রাস্ট। তো ফার্স্টে আমরা আপনাদেরকে একটা পিঙ্ক কালার দেখাইছি, হট পিঙ্ক, তারপরে হইতেছে গ্রিন কালার। দেখেন কালারগুলো কিন্তু খুবই সুন্দর, ঠিক আছে? কালারগুলো খুবই চমৎকার, যাদের ভালো লাগে নিয়ে নিতে পারেন।
এ হচ্ছে গ্রিনের ওড়না, এই যে ফুললি পাঁচ হাতের বিশাল বড় ওড়না পাচ্ছেন, ঠিক আছে। আমাদের কিন্তু হিউজ বুটিক্সের ব্লকের কালেকশন আছে। আসলে সময়ের জন্য ভিডিও এভাবে করা হইতেছে না, আপনারা আমাদের চ্যানেলটা ফলো রাখবেন ইনশাল্লাহ। পার্ট টু পার্ট আমি প্রতিনিয়ত একটা দুটো করে ভিডিও দিতেছি, ঠিক আছে, আপনারা সবগুলো কালেকশন দেখতে পারবেন। তো এটা হচ্ছে অ্যাশ কালার, প্রাইস সেমই থাকতেছে ছয়শো পঞ্চাশ টাকা। বাংলাদেশের যে কোনো জেলা, থানা, উপজেলা পর্যায় থেকে আপনারা পারচেস করতে পারেন। আপনাদের নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস আমাদের এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলেই হবে। এটা দেখেন, এটাও কিন্তু খুব সুন্দর কালার, প্রতিটা কালারই কিন্তু চমৎকার, একদম চোখে লাগে থাকার মতো মাস্টার কালার। আর কালারগুলো কিন্তু আপনার খুবই স্ট্যান্ডার্ড, আজে বাজে কোনো কালার না, খুবই স্ট্যান্ডার্ড কালার। এগুলো হচ্ছে আপনারা <clears throat> যে কোনো জায়গায় পড়তে পারবেন। এ হচ্ছে ওড়না। বাটিকেরও কিন্তু আরো অনেক ভ্যারাইটি, অনেক কালেকশন আছে আমাদের। নতুন আরো ভিডিও আসবে এবং নতুন আরো প্রোডাক্ট আসতেছে ইনশাল্লাহ, আমরা আবার ভিডিও দিব আপনাদেরকে। তো এই হচ্ছে পার্পল কালার, সালোয়ার ওড়না, এই যে এই যে। তো এই হচ্ছে আরেকটা ডিজাইন, এটাও কিন্তু খুব সুন্দর। এটা আসছে আপনার জলপাই কালারে, front side back side same থাকতেছে। এটার সাথেও কিন্তু আউট কন্ট্রাস্ট থাকবে, ঠিক আছে। ফার্স্ট এবং লাস্টের যে ডিজাইনটা দেখাইছি দুইটাই আউট কন্ট্রাস্ট, আর হচ্ছে মিডল যে ডিজাইনটা দেখাইছি ওটাতে কিন্তু সিমিলার কন্ট্রাস্ট থাকবে। দেখেন আঙ্গুর কালারের সাথে হচ্ছে আপনার পার্পল কালার কম্বিনেশন, খুব সুন্দর। প্রাইস সেমই থাকবে ছয়শো পঞ্চাশ টাকা। এটা কিন্তু আমাদের ভিডিওর লাস্ট আর ডিজাইন, তিনটা ডিজাইন দেখাইতেছি এটা নিয়ে। এটার মধ্যে পাঁচটা কালার আছে, আমি সবগুলো কালার আপনাদেরকে পার্ট টু পার্ট দেখাই দিতেছি। অনিয়র সাথে ইয়েলো কালার। এ হচ্ছে ওড়না, প্রতিটা ওড়না দেখছেন কত বড়, একদম ফুললি পাঁচ হাতের ওড়না হবে। তো এটা হচ্ছে গ্রিন কালার এই ডিজাইনের। এই যে এগুলো যেহেতু আপনার সিম্পলি বডি করা আছে, শুধু প্রিন্ট করা আছে, আপনারা যদি একটু হচ্ছে মডিফাই করে বানিয়ে নিতে পারেন ড্রেসগুলো আসলে যে কোনো বয়সের সবাই পরতে পারবেন, খুবই সুন্দর লাগবে, ঠিক আছে। যেমন গলাটা একটু ইউনিক করে নিলেন, হাতাতে একটু লেস বা কিছু একটা করে নিলেন, এই টাইপের কিছু করে নিলে আপনার ড্রেসগুলো অনেক সুন্দর লাগবে। এই হচ্ছে আরেকটা কালার। আর ম্যাটেরিয়াল কিন্তু সম্পূর্ণ কটনের মধ্যে, মিক্সড হবে না, একদমই কটনের মধ্যে পাবেন এগুলো। এ হচ্ছে ওড়না। এ হচ্ছে আরেকটা কালার, ডার্ক মেরুন কালার, এই যে সাথে হচ্ছে অ্যাশের কম্বিনেশন। মেরুনের সাথে কিন্তু অ্যাশের কম্বিনেশনটা যায় বেশি, আর এটা হয়ও বেশি, ঠিক আছে। এই যে তো এই ছিল কালেকশন। যারা নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে নেবেন। যারা শপে ভিজিট করতে চাচ্ছেন আমি অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি, Bornil Fashion, গ্রিন স্বর্ণিকা, চারতলায় আমাদের শপটা, সাত নম্বর দোকান, এলিফ্যান্ট রোড, ঢাকা বারোশো পাঁচ। কন্ট্যাক্ট নাম্বার স্ক্রিনে দেওয়া আছে। আশা রাখি সবাই ভালো থাকেন। আল্লাহ হাফিজ।